হ্যালো বন্ধুরা, আপনাকে স্বাগত আমার Ayaan Marble ইউটিউব চ্যানেলে। আপনারা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটার আজকে ফর্মাসহ কাটিংয়ের সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিন। তো এই ডিজাইনটাতে আমি তিনটে কালার ব্যবহার করেছি, যার মধ্যে আছে ব্লু, হলুদ আর অরেঞ্জ। তো প্রথমে আমি ব্লুটা 20 mm করে কাটিং করে নিচ্ছি। এরপর একই ফর্মায় হলুদ মালটাকেও আমি 20 mm করে কাটিং করে নেব। এরপর একটি 6 বরফি ফর্মার প্রয়োজন পড়বে। তো আপনারা যদি 6 বরফি ফর্মা বানাতে পারেন তাহলে করে নেবেন, আর যদি না পারেন তো আমি ভিডিও শেষে ভিডিওটি অ্যাড করে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। এরপর আমি পরপর মালগুলোকে সাজিয়ে নেব। তারপরে যেই ফর্মাতে আমি 20 mm এর মাল কেটেছি সেই ফর্মাটা লাগিয়ে এগুলোকেও 20 mm করে কাটিং করে নেব। এরপর একটি 40 mm এর অরেঞ্জ মাল কাটবো। তো দেখতেই পাচ্ছেন আমার মালটা কাটিং করা হয়ে গেছে। আমি এটা 40 mm করে কাটিং করেছি।
এবার আমি সেম ফর্মায় সাইডে একটা 55 mm পাথর লাগিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমি 55 mm এর একটা পাথর লাগিয়ে দিয়েছি। 40 mm মালটা আমি কাটিং করব। তো এই মালটা যখন আমি কাটিং করব সেটা ঘুরিয়ে ফিরিয়ে কাটিং করব। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে ঘুরিয়ে কাটছি। তো আপনারা এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে কাটবেন। তো মাল আমার কাটিং কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদেরকে আমি বর্ডারটা সাজিয়ে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখুন। আর এরপর আপনারা কী ধরনের ডিজাইনের ভিডিও পেতে চান সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন।